হ্যালো, আসসালামু আলাইকুম। আমি এখন একটি গাছ দেখাবো যে গাছের ফলের নাম আমি কিছুদিন আগেই ইউটিউব চ্যানেলে দেখেছি। বাইরের দেশে এই ফলটির নাম বলা হয় golden berry, আর আমাদের দেশে এই ফলটির নাম বলা হয় পটকা ফল, যেটা ছোটবেলায় আমি দেখেছি। এই গাছটা খুঁজে বের করার জন্য অনেকদিন চেষ্টা করেছি। হঠাৎ একদিন এই গাছের চারা আমি রাস্তার পরেই পেয়েছি, সেখান থেকে এনে আমার টপে লাগিয়েছি। দেখেন আমার সেই গাছটা বড় হয়ে ফল ভরে গিয়েছে এবং কিছু ফল পেকেওছে। আমি ঘুরায় ঘুরায় দেখাচ্ছি, একটা ফল ছুলে আমার হাতে নিয়ে আপনাদের দেখাচ্ছি। ফলটা আসলেই মজাদার, কেউ যদি না খেয়ে থাকেন খেয়েন। আমি কিন্তু খেয়ে দেখেছি, টক টক হালকা মিষ্টি এবং অন্যরকম একটা টেস্ট এই ফলটা, যেটা না খেলে আসলে আপনাদের বোঝানো যাবে না, খেতে হবে, তাহলে আমি বলতে পারবো যে ফলটা কেমন। ফুলটাও অনেক সুন্দর, দেখেন আমি ফুলটাও দেখাচ্ছি। অনেক ফল হয়েছে আমার এই গাছে। আপনাদের ভিডিওটা কেমন লাগলো? যদি ভালো লেগে থাকে কমেন্ট শেয়ার করবেন। আসসালামু আলাইকুম।